ভাইজান সালাম আলাইকুম। ভাইজান ভালো আছেন নি?
হ্যাঁ, কে?
ভাইজান এই জিল্লু জিল্লু।
কোন জিল্লু?
আর ভাইজান আপনাকে এই যে নাটকের মধ্যে আমি একদিন চরিত্র করছিলাম হেজিরি ভাইজান।
ও আচ্ছা হ্যাঁ, বলেন বলেন।
আর ভাইজান আমি লাশের ক্যারেক্টার করছিলাম ভাইজান, এই আপনাকেও নাটকের মধ্যে লাশ হয়ে উঠিয়েছিলাম ভাইজান।
আচ্ছা হ্যাঁ বলেন বলেন।
ভাইজান আপনাকে নাটকের মধ্যে আর তো চেহারা যাইতো না, নামটা কি যাইবো ভাইজান?
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে, সবার নাম যায়।
তাহলে ভাইজান আর একটা ছোট্ট উপকার করবেন নি, আর আপনার ছোট ভাই হিসাবে ভাইজান আর এই নামের পাশে দিই একখানা ছোট্ট একটা ছবি লাগাই দিবেন, স্ট্যাম্প সাইজ পাসপোর্ট সাইজ যেটা হয়, যদি ছবি না থাকে আপনারা ফাটাই দিচ্ছি ভাইজান।
আচ্ছা দেখি আমি পাঠাচ্ছি ব্যবস্থা করছি।
আচ্ছা ভাইজান তাহলে রাখি ভাইজান এখন, কেন? সালাম আলাইকুম ভাইজান।
হ্যালো ভাইয়া, আই আরে ও ওই যে আপনাদের নাটকের যে শুটিং করছিলাম ভাইয়া।
হ্যাঁ, কে চিনতে পারছি না, কে বলেন তো ভাইয়া?
ওই যে ভাইয়া, ওই যে শুটিং করছিলাম, কান্দে কান্দে বাড়ি লাগছিল ভাইয়া।
ও হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন?
জি ভাইয়া, আপনি কিরম আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো আছি, বলেন কি বলবেন।
আচ্ছা ভাইয়া, নাটক এটা কবে প্রচার করবেন?
ওই তো আগামী মাসের পঁচিশ তারিখ তো বললামই।
জি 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 ভাইয়া। আচ্ছা ভাইয়া, কোন চ্যানেলে করবেন নি? আরে
বোধহয় বাংলা ভিশন, বোধহয় বাংলা ভিশন।
জি জি ভাইয়া, বুঝছি বুঝছি ভাইয়া। আচ্ছা ভাইয়া, তাহলে ভাইয়া ভাইয়া আরে কিরম লাগছে একটু বলবেন নি?
লাগছে, ভালো হয়েছে, খারাপ লাগে নাই।
জি ভাইয়া, thank you thank you ভাইয়া। ভাইয়া শুনেন, রাখি দিই, পরে ফোন করবো কেন, রাখি। এ লাগি গেছে রে বাবু রে।
সম্মানিত গ্রামবাসী, আসছে সামনে পঁচিশ তারিখ রাত আটটা পনেরো ঘটিকায় বাংলা ভিশনে বিশেষ নাটক প্রচারিত হইবে। নাটকের নাম সৎ রাস্তার মোড় মোড় মোড়। অভিনয়ে আর বড় ভাই সুজন এবং আই নিজে। নাটকটি উপভোগ করার জন্য সুজন ভাইয়ের বাড়ির উঠানে আপনাকে ব্যাকেরে আমন্ত্রণ জানানো হইল। সম্মানিত গ্রামবাসী, আসছে সামনে পঁচিশ তারিখ রাত আটটা পনেরো ঘটিকায় বাংলা ভিশনে বিশেষ নাটক প্রচারিত হইবে। নাটকের নাম সৎ রাস্তার মোড় মোড় মোড়। অভিনয়ে আর বড় ভাই সুজন এবং আই নিজে। নাটকটি উপভোগ করার জন্য সুজন ভাইয়ের বাড়ির উঠানে আপনাকে ব্যাকেরে
তোমার মতো বোকা শোকা বউ নিয়েই খুশি।
আমি আর বোকাশোকা নাই বললাম, একটা মন্ত্র মুখস্থ করতে যে আমার ব্রেন ছুটি শেষে ফিরে এসেছে।
আমন্ত্রণ জানানো হইল।
সেই ব্রেন খাটায় আমি বুঝতে পেরেছি যে আমার কিছু একটা করতেই হবে। বসে থেকে ব্রেনের জং ধরানোর কোনো মানেই হয় না।
খুদা রে খুদা, কি বিপদে পড়লাম, বারবার নিজের ফাঁদে নিজেই ধরা খাচ্ছি।
আমি বাড়ি যাচ্ছি, আজ রাতে বাড়ি ফেরার সময় যেন এসব কিনে নিয়ে আসা হয়। পাক পাকাতুল হাসান হোসেন, উম্মার কানের বালি, দোহাই মাদার দমের ঘর, হককে হেল টাইনা আন টাইনা আন।
মরেছি তো, কি করছি যে কি করলাম।
ভাই অন্য আন্নের সিন আইবো ভাই।
আইব আইব চাইতা।
ভাই সিন যে আইলো না, বুঝলাম না তো।
কিরে, তোর চিন্তা হইলো না? ভাই।
দেহ তরি ছেড়ে দিলাম গো গুরু তোমার নামে, আরে আমি যদি ডুইবা মরি কলঙ্ক তোমার নামে, দেহ মন সব সপিলাম আমি ভার তোমায় দিলাম গো। এই অধমের টেনে রাখো গুরু তোমার কৃপা দরির প্রেম বন্ধনে। দেহ তরি ছেড়ে দিলাম গো গুরু তোমার নামে। আমি যদি ডুইবা মরি তোমার, আমি যদি ডুইবা মরি।